before reform. সংস্কার ছাড়া কোনো নির্বাচন চাই না। নির্বাচন চাই, কিন্তু সংস্কারের আগে নয়। পূর্ণাঙ্গ সংস্কার করতে, মানে পূর্ণাঙ্গ বলতে বর্তমানে যেসব স্টেপগুলো নেওয়া হয়েছে, যে সংস্কার কমিশন করা হয়েছে, তাদের সুপারিশ অনুযায়ী সেই সংস্কারগুলো বাস্তবায়ন করা পর্যন্ত। এখন অনেকে বলবে পার্লামেন্ট ছাড়া তো বাস্তবায়ন হবে না, নির্বাহী আদেশেও অনেক কিছু করা যায়। সংস্কার না করা পর্যন্ত, মানে ঘরের ময়লা সাফ না করা পর্যন্ত সেই ময়লাযুক্ত ঘরে থাকা যাবে না। কথা বোঝা গেছে? যারা পাগল হয়ে গেছে, এক্ষুনি নির্বাচন দাও, আজকেই নির্বাচন দাও, এক্ষুনি ক্ষমতায় যেতে হবে, এখনই লুটপাট করতে হবে, তারা অতীতেও তাই করেছে। তাদের অতীত আমরা ভুলে যাই নাই। এবং আমি গত এক সপ্তাহ থেকে বলে আসছি, আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন হবে না, শেখ হাসিনাকে ছাড়া কোনো নির্বাচন হবে না। যারা গণতন্ত্রের কথা বলা মুখে জুতা মারতে মারতে দাঁত ফেলে দিব। গণতন্ত্রের অর্থ বুঝিস ছোট লোকেরা, অশিক্ষিত বর্বর পশুর জাতেরা? আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবে না কে বলেছে? আলভিন। দিবে না কে? জনগণ হলো রাষ্ট্রের মালিক, জনগণ শক্তির উৎস। শেখ হাসিনা স্বৈরাচারী আচরণ করেছে, জনগণই তাকে উৎখাত করেছে। আবার জনগণ যদি তাকে চায়, সেই সুযোগ দিতে হবে, জনগণকে সুযোগ দিতে হবে। জনগণ যদি তাকে ভোট দেয়, নির্বাচিত করে, তাহলে সে ক্ষমতায় আসবে, সরকার গঠন করবে। যাকে জনগণ ভোট দিবে সেই সরকার গঠন করবে। আর সংস্কারের আগে কোনো নির্বাচন নেই। এখন আমার এই কথাগুলো যদি ওই সাদা শকুনের মতো, সাদা শকুনের সাথে মানে তার মতের সাথে মিলে যায়, তাতে কিছু করার নেই। সাদা শকুন মানে বোঝো তোমরা? ভ্রু সাদা, চুল সাদা, দাড়ি সাদা, মোষ সাদা, বুকের পশম সাদা, সব সাদা। দেখি বুদ্ধি খরচ করে বলো তো কাকে আমি সাদা শকুন বলছি? বোঝো নাই? বাড়ি সিলেট, সেলুটি ভগা, আবাদির ঘরের আবাদি। ডাক্তার শফিকুর রহমান একসময় জাসদ করত, জাসদ ছাত্রলীগ করত, জাসদ করত। জাসদে অনেক রাজাকাররা ঢুকেছিল, যে কারণে জাসদ ভেঙে উনিশশো বিরাশি সালে আমি বাসদ বানিয়েছিলাম। Yes, this is Sefuda. JASAD ভেঙে বাসদ করেছি, ছাত্রলীগ ভাগ করে দিয়েছিলাম, তারপর জাসদের সৃষ্টি করেছি, জাসদ ভেঙে বাসদ করেছি, বাসদ ভেঙে টাসদ করে দিয়েছি। ঠিক আছে? আগে রাজনীতি বুঝতে হবে, লেখাপড়া করা, অশিক্ষিত বর্বররা লেখাপড়া কর। রাজনীতি করতে হলে প্রচুর লেখাপড়া করতে হয়। আমি এখনও চব্বিশ ঘন্টার মধ্যে ষোলো ঘন্টা স্টাডি করি, গবেষণা করি, দেশি বিদেশি বিশেষজ্ঞদের সাথে মত বিনিময় করি। কথা বোঝা গেছে? রাজনীতি অনেক কঠিন জিনিস, এত সহজ না। উত্তরাধিকার সূত্রে পাওয়া রাজনীতি দিয়ে কাজ হয় না। তাহলে ভারতে কংগ্রেস দেখো ক্ষমতাচ্যুত হয়েছে, ইন্দিরা গান্ধীর নাতিপুতিরা আসতে পেরেছে ক্ষমতায়? সম্ভাবনা খুব কম। কথা বোঝা গেছে? জনগণের মনের ভাব বুঝতে হবে, জনগণ কি চায় এটা বুঝতে হবে। আচ্ছা, আমি কিন্তু হাসপাতালে, আমি এখন আমার থেরাপি আছে, আমি নিচে গেলাম, পরে আবার তোমাদের সাথে কথা হবে। নিচে গেলাম মানে আমি এখন উপরে, পাহাড়ের উপরে, অনেক সুন্দর পাহাড়। বৃষ্টি হচ্ছে এখন, সারা রাত বৃষ্টি হয়েছে। এই আমার ব্যালকনি পানিতে ভরেছে। দেখেছো কোথায় আমি? কত সুন্দর পরিবেশ দেখেছো? আমার বারান্দায় আমি এই বসে আমি আকাশের চাঁদ দেখি, তারা দেখি, সূর্য দেখি, অপূর্ব সুন্দর পরিবেশ। এই যে আমার ঘুমের রুম, দেখেছ গরিবেরা? দেখেছিস আমি কোথায় থাকি? তোরা গরিব, তোদের হিংসা হবে আমি জানি। ভাই আমি এখন গেলাম, পরে আবার কথা হবে। বাট রিফর্ম করার আগে, সংস্কারের আগে কোনো নির্বাচন চাই না। একথা আমি অনেক আগে থেকেই বলে আসছি, সেজন্যই শেখ হাসিনাকে সরানো হয়েছে। এখন আমার এই কথা যদি জামাতের আমিরের সাথে মিলে যায়, আমার কিছু করার নেই, কারণ জামাতের আমিরও ভাত খায়, আমিও ভাত খাই। এখন জামাতের আমির ভাত খায় বলে আমি কি ভাত খাওয়া ছেড়ে দিব? নো। আগে সংস্কার করুন, নির্বাচনের মতো পরিবেশ সৃষ্টি করুন, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করুন। শেখ হাসিনাকেও নির্বাচন করতে দিতে হবে, আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে, তাহলে সুষ্ঠু নির্বাচন হবে। তা না হলে কোনো সুষ্ঠু নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন হবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. Joy Bangla, Joy Bangabandhu, Joy Sheikh Hasina. I love Sheikh Hasina. I love my motherland Bangladesh. I love the people of Bangladesh.